আর মাত্র 2 দিন, তারপরেই শুরু হয়ে যাবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ। তবে এবার এই এপ্রিল মাসে কিন্তু সবাই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। কিছু কিছু মহিলাদের জন্য সুখবর রয়েছে যারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নতুনভাবে পাবেন, তবে বেশ কিছু মহিলারা কিন্তু টাকা নাও পেতে পারেন। তো কারা কবে থেকে টাকা পাবেন, কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই এপ্রিল মাসেও টাকা আসবে না, এই নিয়ে নতুন কি আপডেট রয়েছে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো এপ্রিল মাসে অনেক মহিলারাই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। দেখুন, বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে অনেক মহিলারা কিন্তু টাকা পাবেন না 2025 এই এপ্রিল মাসে। তাছাড়া এপ্রিল মাসে কবে থেকে টাকা ঢুকবে, কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে বলা হয়েছে রাজ্যের জনপ্রিয় প্রকল্প lokkhir bhandar। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলাদের হাত খরচ বাবদ দেওয়া হয় 1000 টাকা এবং 1200 টাকা করে। তবে এবার এই প্রকল্পের টাকা কিন্তু সবাই পাবেন না। এপ্রিল মাসে কারা কারা টাকা পাবেন, কাদের টাকা বন্ধ হতে পারে, কি করলে বা টাকা পাওয়া যাবে, কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, বিস্তারিত জানতে প্রতিবেদনটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো কি কি আপডেট উঠে এসেছে দেখুন, এখানে বলা হয়েছে প্রতি মাসের শুরুতেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার আশায় থাকেন মহিলারা। অনেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে তারা তাদের সংসারের কাজে খরচ করেন, কেউ বা বাচ্চাদের পড়াশোনায়। তাই লক্ষী ভান্ডার প্রকল্পটা এই মুহূর্তে বেশ কিছুটা মহিলাদের অতিরিক্ত আয়ের উৎস হিসাবে কাজ করছে, যেখানে তারা স্বামীর ইনকামের পাশাপাশি অতিরিক্ত হিসাবেও এখান থেকে বেশ কিছু টাকা পাচ্ছেন, যে টাকাগুলো নিয়ে তারা সংসারের বিভিন্ন কাজে কিন্তু খরচ করছেন। দেখুন, বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে কত মহিলারা সুবিধা পাবেন বা ইতিমধ্যে পাচ্ছেন। বাংলার জনপ্রিয় প্রকল্প এই lokkhir bhandar। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক প্রদান করা হয়, অর্থাৎ সহায়তা দেওয়া হয়। 2021 সালে এই প্রকল্পে আগে 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হচ্ছিল, এখন কিন্তু 1200 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হয়। এই মুহূর্তে 2 কোটি 21 লক্ষের বেশি মহিলারা বর্তমানে এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে এই সুবিধার যে পরিমাণটা আরও বাড়তে চলেছে। এপ্রিল মাসে লক্ষী ভাণ্ডারের টাকা কারা কারা পাবে? এমনিতেই 2 কোটি 21 লক্ষ মহিলারা আগে থেকেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। যারা এমনিতেই লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে। তবে কিছু কিছু মহিলারা রয়েছেন যারা কিন্তু এই এপ্রিল মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আবার কিছু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় নতুন করে যে দুয়ারে সরকারের ক্যাম্প হয়েছিল, সেখানে যে সমস্ত মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের মধ্যে বেশ কিছু মহিলার ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে, তারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। আর যে সমস্ত মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে, যাদের স্ট্যাটাসে পরিবর্তন এসেছে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। তবে কিছু কিছু মহিলাদের স্ট্যাটাসে এখনও কিন্তু তেমন কোনো পরিবর্তন আসেনি, যারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নাও পেতে পারেন। তো কারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। বর্তমানে যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং সেক্ষেত্রে অনেকের কিন্তু রিজেক্ট হয়ে গেছে, আবেদনটা রিজেক্ট হয়ে গেছে, তারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো কাদের রিজেক্ট হচ্ছে, কাদের টাকা বাতিল হয়ে যাচ্ছে সেই বিষয়ে এখানে কিন্তু বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে 1 নম্বরেই যে জানা যাচ্ছে যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু আবেদনের সময় যে সমস্ত ডকুমেন্ট দিয়েছিলেন সেই ডকুমেন্টের সাথে আবেদনপত্রের নাম অথবা ব্যাংক অ্যাকাউন্টের নামের সঙ্গে আধার কার্ডের নামের ক্ষেত্রে মিসম্যাচ হচ্ছে। সেক্ষেত্রে কারো ক্ষেত্রে 40% আবার কারো ক্ষেত্রে 50% নাম মিসম্যাচ হচ্ছে। ফলে এই সমস্ত নাম মিসম্যাচ হওয়ার কারণে লক্ষী ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু হোল্ড হয়ে যেতে পারে, তারা কিন্তু এই এপ্রিল মাসে টাকা নাও পেতে পারেন। এগুলো ঠিক করলে তবেই টাকা পাওয়া যাবে। এরপরে যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং যাদের ব্যাংক অ্যাকাউন্ট জমা করেছেন সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর দেখা যাচ্ছে স্ট্যাটাসে। এক্ষেত্রে ওই মহিলাকে ব্লক অফিসে গিয়ে তাদের অ্যাকাউন্টকে ভ্যালিডেট করতে হবে, তবেই কিন্তু টাকা পাওয়া যাবে। এরপর কিছু কিছু মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন তো করেছেন কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকায়ও কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিতে সমস্যা হতে পারে। তো আপনাদের যদি এমনটা হয়ে থাকে অবশ্যই করে নেবেন। এরপরে কিছু কিছু মহিলারা 4 নম্বরে বলা হয়েছে কিছু কিছু মহিলারা বা মহিলাদের ক্ষেত্রে আবেদনপত্র যে সমস্ত জমা পড়েছে সেটা কিন্তু ব্লক লেভেল যে অফিসার সেখানেই জমা রয়েছে, এখনও পর্যন্ত সম্পূর্ণ ডকুমেন্টগুলো ভেরিফিকেশন হয়নি, ফলে এই সমস্ত মহিলারাও টাকা নাও পেতে পারেন। তো এই নিয়ে কিন্তু আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। 5 নম্বরে বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদনের সময় যারা জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে আগেই নোটিশ দিয়ে জানানো হয়েছিল যে জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট চলবে না, সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, তবেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে, অন্যথায় কিন্তু টাকা ঢুকবে না। এবার কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে পারে? দেখুন, বলা হয়েছে এপ্রিল মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ 1 তারিখ থেকে মোটামুটি 4 তারিখের মধ্যেই শুরু হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে এবং ধাপে ধাপে টাকা দেওয়া হয়, তো সেই জন্য 6 থেকে 10 তারিখের মধ্যে মোটামুটি সব মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো বুঝতে পারছেন, বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকাটা 6 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। শুধু লক্ষী ভান্ডার প্রকল্প নয়, আপনারা নতুনভাবে যদি বার্ধক্য ভাতা, বিধবা ভাতায় আবেদন করে থাকেন বা প্রতিবন্ধী ভাতায় আবেদন করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেলে আপনারা এপ্রিল মাসের শুরু থেকেই সুবিধা প্রদান শুরু হলেই আপনারা কিন্তু টাকা পেতে শুরু করবেন। তাছাড়া যারা পুরনো রয়েছেন, ধরুন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় আবেদন করেছেন, তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে। তো এই মুহূর্তে আপনি কোন প্রকল্পে আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।